Durgapur-র কাঁকসায় তৃনমুল কর্মী পবিত্র বিশ্বাস খুনের ঘটনায় শেষ পর্যন্ত পুলিশের জালে মূল অভিযুক্ত শম্ভু দাস ও তার স্ত্রী পূর্ণিমা দাসকে গ্রেপ্তার করল কাঁকসা থানার পুলিশ। গত বুধবার রাতে পবিত্রকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে মারা হয়, এমনটাই অভিযোগ ওঠে পবিত্র পরিবারের। বৃহস্পতিবার বিকেলে স্থানীয়রা শম্ভু দাসের বাড়ির সামনে পবিত্র বিশ্বাসের দেহ রেখে বিক্ষোভ দেখাতে থাকে দীর্ঘক্ষণ। গ্রেপ্তারের দাবিতে মৃতদেহ রেখে বিক্ষোভ করে, পুলিশকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। অবশেষে দুদিন পর সাধারণ মানুষের চাপে গ্রেপ্তার করতে বাধ্য হল কাঁকসা থানার পুলিশ। মঙ্গলবার রাতে কাঁকসার গোপালপুর উত্তরপাড়ার পবিত্র বিশ্বাস নামে তৃনমুল কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় এলাকার শম্ভু দাস নামের সুদ কারবারি। তারপরে পবিত্রকে পিটিয়ে শ্বাসরোধ করে খুন করা হয় বলে অভিযোগ। তারপর থেকে গা ঢাকা দেয় অভিযুক্ত শম্ভু দাস বলে অভিযোগ। রাতেই উত্তেজিত জনতা শম্ভু দাসের বাড়ি ভাঙচুর এবং একটি চার চাকা গাড়িও জ্বালিয়ে দেয়। মৃত পবিত্র বিশ্বাসের মামা সুনীল মণ্ডল অভিযোগ করেন, মঙ্গলবার রাতে পবিত্র ফোন করে বলে যে তাকে বাঁচানোর জন্য। তারপরে খবর পান ওই সুদ ব্যবসায়ী শম্ভু দাসের বাড়ির বাইরে পড়ে আছে পবিত্র। আশঙ্কাজনক অবস্থায় রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
একটু আসতে। দাদা, মারলেন কেন? মারলেন কেন?
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনার বাড়ি অথবা অফিসটিকে সুসজ্জিত করার জন্য আপনার পাশে আছে শুধুমাত্র Luxury Home Furniture and Decor। এখানে পেয়ে যাবেন bed, wardrobe, dressing table, sofa cum bed, dining set, যে কোনো ধরনের office furniture, multipurpose cabinet, interior decoration থাকছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। এছাড়াও ইএমআই ফেসিলিটিস এবং up to fifty percent discount. আমাদের ঠিকানা Luxury Home Furniture and Decor, N S B Road, Tarbangla, Raniganj, first floor, Gourhari apartment, opposite H D F C Bank. Mobile number double nine double three double seven six two double five এবং nine three seven eight two nine three five seven zero.